আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি রান্না করব পাকিস্তানি মুরগি দিয়ে শিমের বিচি। এই রেসিপিটি অনেক বেশি মজার হয়, আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে এক কাপ রান্নার তেল ভালোভাবে গরম করে নিয়ে এখানে গরম মশলাটা ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন একটু নেড়ে ছেড়ে নিব। খুব সুন্দর করে পেঁয়াজটা নরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব দুটি টমেটো চিকন করে কেটে আর কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়েছি। এখন একটু নেড়ে ছেড়ে নিয়ে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা আর এখানে পেঁয়াজ বাটা, সাথে একটি টমেটো দিয়েছি, দুইটি কাঁচামরিচ দিয়েছি। এভাবে ব্লেন্ড করে দিলে রান্নাটা অনেক বেশি মজা লাগে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, প্রাণ স্বাদের মশলা। এখন এগুলো দিয়ে মশলা তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে হাফ কাপ গরম পানি দিয়ে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিব। তেল যখন উপরে ভেসে আসবে তখন আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। আর এই মাংসগুলো খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এগুলো পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন একটু নেড়ে ছেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। মুরগির মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা খুলে আমি আবার একটু নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে এখানে আমি দিয়ে দিব সিমের বিচি। আর এই বিচিগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন আমি এগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব খুব সুন্দর করে। নেড়ে ছেড়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে সিমের বিচিটা সিদ্ধ হওয়া পর্যন্ত কষাবো। তো আমি ঢাকনা খুলে এখন একটু নেড়ে ছেড়ে দিব, না হলে কিন্তু নিচের থেকে পোড়া লেগে যাবে। একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে ছেড়ে দিব। খুব সুন্দর করে আমার মাংস আর সিমের বিচিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। এখানে আমি দেড় কাপ গরম পানি ইউজ করছি। গরম পানি দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব ভালোভাবে। দেখে নিব সিমের বিচিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে নাকি। এখন দেখব আমি, হ্যাঁ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে সিমের বিচিগুলো। এখন আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিব, দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। আজকের আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবার অনেক বেশি ভালো লেগেছে আজকের এই রেসিপিটি।
খুব সুন্দর করে এভাবে রান্না করে আপনারাও খেয়ে দেখবেন। আমার জন্য দোয়া করবেন আর আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।